আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা ৮ নম্বর সমাধান করব। দেখো ৮ নম্বর কি বলতেছে, সরি ৮ নম্বর না, এটা আমাদের ১০ নম্বর। ১০ নম্বরটা কি বলতেছে যে প্রমাণ করো যে বৃত্তের সমান জ্যা এর মধ্যবিন্দুগুলো সমবৃত্ত। তাহলে বৃত্তের যদি সমান জ্যা হয় তাহলে এর মধ্যবিন্দুগুলো সমবৃত্ত হবে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা বৃত্ত এঁকে নিই, তারপর সমান সমান জ্যা নেওয়ার চেষ্টা করি। তাহলে এখানে আমরা একটা বৃত্ত নিলাম, এখন বলছে সমান জ্যা, তাহলে এখানে আমি কতগুলো জ্যা নিব এবং সমান জ্যা নিব এবং জ্যাগুলোর মধ্যবিন্দুগুলো হবে একটা সমবৃত্ত, এটা বলছে। তাহলে আমি এখান থেকে অ্যাটলিস্ট দুইটা তিনটা জ্যা নিতে পারি অথবা চারটাও নিতে পারো, তো আমরা অ্যাটলিস্ট তিনটা নিব আর কি। তো কতটুকু করে জ্যা নিচ্ছি এটা আমরা একটু পরিমাপ করে নিব। দেখা যাচ্ছে আমরা এখানে 3.5 সেন্টিমিটার অথবা 3.5 করে নিচ্ছি, 3.5 সেন্টিমিটার করে একটা করে জ্যা নিচ্ছি আমরা। খেয়াল করো, এই যে আমাদের এটা জ্যা যদি সমান না হয় তাহলে চিত্রটা সুন্দর হবে না। এই যে আমরা 3.5 সেন্টিমিটার একটা জ্যা নিলাম, এইদিকে আর একটা 3.5, তুমি যেই দিকে ইচ্ছে নিতে পারো, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, কিন্তু পরিমাপটা সেম রাখতে হবে, 3.5 করে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের শর্ত। তাহলে আমরা এখানে আর একটা 3.5 করে জ্যা নিলাম। আচ্ছা এটা একটু চলে গেছে, খেয়াল করবা এই পর্যন্ত থাকবে। এবং এইদিকে আমরা আরেকটা 3.5 করে নিলাম। 3.5 কোথায় আসতেছে আমি যদি একটু এদিকে নিয়ে নিই। আচ্ছা ইচ্ছে মতো নিলেই হবে, কোথায় নিবা এটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে 3.5 নিলাম। তাহলে দেখো আমরা তিনটা জ্যা নিয়ে নিছি, ধরলাম এটা হচ্ছে একটা এ বি জ্যা, এ বি জ্যা, এবং এটাকে ধরো সি এবং ডি জ্যা, এবং এটাকে আমরা ধরতেছি ই এবং এফ জ্যা। আমরা ইচ্ছে মতো তিনটা জ্যা নিয়ে নিছি, কিন্তু তিনটে জ্যাই সমান হতে হবে। তুমি 4 সেন্টিমিটার করে নিতে পারো, 5ও নিতে পারো, কিন্তু তিনটেই তাহলে 5 নিতে হবে, তিনটেই 4 নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শর্ত। তাহলে আমরা এখানে এ বি সি ডি এবং ই এফ সমান সমান তিনটি জ্যা নিয়ে নিচ্ছি। এখন কি করব আমরা, এখন এই যে 3.5 করে নিয়েছিলাম, তাহলে আমরা এটার অর্ধেক নির্ণয় করব। কি নির্ণয় করব? অর্ধেক। তাহলে 4 নিলে সুবিধা হতো অর্ধেক করতে। এটা অর্ধেক কতটুকু হচ্ছে? দেড়, এই যে এইখানে মোটামুটি অর্ধেক হচ্ছে, এটার অর্ধেকটা হচ্ছে এইখানে, ধরে নাও আমাদের এইটার অর্ধেকটা হচ্ছে কোথায়, এই যে এইখানে, ঠিক আছে? এবং এইটার অর্ধেকটা হচ্ছে, তাহলে 4 নিতে পারো, তাহলে 4 নিলে তোমাদের জন্য সুবিধা হবে এটা করতে। আচ্ছা এটার অর্ধেক নিলাম আমরা এখানে, ঠিক আছে? একটু কম বেশি তো প্রসেসটা বুঝলেই হলো আর কি। তাহলে ধরলাম এইটার মধ্যবিন্দু হচ্ছে এ বি এর অর্ধেক মানে কি মধ্যবিন্দু না, সেটা কি এম ধরলাম, সি ডি এর মধ্যবিন্দু ধরলাম আমরা এন, এবং এটার মধ্যবিন্দু ধরতেছি আমরা পি, যে কোনো একটা ধরে নিলাম আর কি। তাহলে এইটা আমাকে এখন প্রমাণ করতে হবে যে সমান জ্যায়ের মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দুগুলো সমবৃত্ত হয়, তাহলে এইখান থেকে এইটা যে একটা সমবৃত্ত হয় এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে?
এরপরে অঙ্কনে আমরা কি করব, এটা যদি আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত হয় তাহলে এখান থেকে O N, O N, O M এবং ও পি যোগ করে দিব, ও পি যোগ করে দিলাম, ঠিক আছে, ও পি যোগ করে দিলাম। এখন ও এম বা ও এন অথবা ও এম যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্ত এঁকে দিতে হবে আমাদের, তাহলে হয়ে গেল। তাহলে আমরা আগে প্রমাণ করব, দেন আমাকে বৃত্তটা দেখাবো, এবং বৃত্তটা কিন্তু অবশ্যই দেখাইতে হবে এখানে। তাহলে আমরা বিশেষ নির্বাচনে কি লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট A B C D E F একটা বৃত্তে এ বি সি ডি এবং ই এফ তিনটি পরস্পর সমান জ্যা এবং এম এন পি সমান জ্যাগুলোর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, যে এম এন পি এই যে মধ্যবিন্দুগুলো কি, এই যে মধ্যবিন্দুগুলো একটা বৃত্তের সমবৃত্ত, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে যদি আমরা লিখে ফেলি যে প্রমাণ করতে হবে, তাহলে লিখবো যে প্রমাণ করতে, আচ্ছা আলাদা করে আমরা লিখি, করতে হবে যে এম এন ও পি সমবৃত্ত, সমবৃত্ত, এটা আমাকে প্রমাণ করতে হবে। এরপরে অঙ্কনে লিখবে কি O M O N O P যোগ করি, তাহলে অঙ্কন হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা প্রমাণে চলে আসি, প্রমাণ করব আমরা। আচ্ছা একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করতে হবে, তাহলেই বুঝতে পারবা ইনশাআল্লাহ। তাহলে আমি যদি এখন লিখি যে এম এই এ বি এর কি মধ্যবিন্দু এবং ও এম কেন্দ্রগামী একটা রেখাংশ না, এটা কি একটা কেন্দ্রগামী রেখাংশ, কেন্দ্র দিয়ে গেছে, তাহলে বলতে পারি কেন্দ্রগামী রেখাংশ। তাহলে এই ও এমটা কি এ বি এর উপরে লম্ব, তাহলে এই কথাটা আমরা লিখবো যেহেতু যেহেতু এম এ বি রেখার এ বি এর মধ্যবিন্দু, এ বি এর কি বিন্দু, মধ্যবিন্দু, এবং এই যে ও এম, ও এমটা কি কেন্দ্রগামী রেখাংশ, কেন্দ্রগামী রেখাংশ। খেয়াল করো এম হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু এবং ও এমটা কি কেন্দ্রগামী একটা রেখাংশ। যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি কি অতএব, অতএব কি লিখতে পারবো যে ও এম এ বি এর উপরে লম্ব, ও এম এ বি এর উপরে কি এর ওপর লম্ব, এটা লিখতে পারবা। অবশ্যই এটা কি হবে, এই ও এমটা এ বি এর উপরে কি হবে, লম্ব হবে। কেন লম্ব, আমরা সাইড নোট দিব, যেটা বারবার দিছিলাম আমরা, যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ছাড়া যে জ্যাগুলো হয়, ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপরে এটা লম্ব হবে, ঠিক আছে, এটা লিখে ফেলবা। এরপর যদি আমরা খেয়াল করি, যে তাহলে সিমিলার ওয়েতে এইটার মতোই এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে ও এম লম্ব এ বি, এটা লিখতে পারি অথবা এটাও লিখতে পারো, অপশনাল, যেটা ইচ্ছে সেটা লিখতে পারো, ঠিক আছে, একটা লিখলে হবে। তাহলে আমরা এরকম ভাবে একই কারণে আমরা লিখতে পারি না যে ওপিটা কি, এই যে ওপি, ওপি, ওপিটা হচ্ছে আমাদের ইএফ এর উপর লম্ব, ইএফ এর উপর লম্ব, এর উপরে লম্ব, এবং এই যে ওএন, ওএনটা কি, ওএনটা হচ্ছে তাহলে সিডি এর উপর লম্ব, ওএনটা হচ্ছে সিডি এর উপরে লম্ব। একইভাবে আমরা লিখতে পারি, এখানে আমরা নোট দিব একই কারণ, একই কারণ, কি কারণ, যে বৃত্তের কেন্দ্র ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপরে মধ্যবিন্দুর সংযোজক যে রেখাংশটা ওই জ্যায়ের উপরে এটা লম্ব হবে মাস্ট, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে যদি এটা একই হয় তাহলে আমরা কি লিখতে পারবো যে ও এম, ও এন এবং ওপি এগুলা কি সমান না? খেয়াল করো ভালো করে, এগুলা কি হবে, মাস্ট সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো যে O M equal to OP equal to O N, এই তিনটা কি সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তের সমান সমান জ্যায়ের উপরে, সমান সমান বৃত্তের সমান সমান জ্যা, বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র হতে সমদূরবর্তী, কেন্দ্র হতে সমদূরবর্তী মানে সম দূরত্বে অবস্থান করে, যদি সমান সমান দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের সমদূরবর্তী। তাহলে এগুলো কি হবে, মাস্ট বি সমান হবে। যেহেতু এগুলো সমান তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে সুতরাং ও কেন্দ্র, ও কে কেন্দ্র করে, ও কে কেন্দ্র করে ও এম বা অথবা ও এন অথবা এটাও লিখতে পারো ও এটা এন অথবা ও পি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন যদি করি আমরা, বৃত্ত অঙ্কন করলে বৃত্ত অঙ্কন করলে এম এন ও পি বিন্দু দিয়ে যাবে, এম এন ও পি বিন্দু দিয়ে যাবে। এটাই দেখাচ্ছি করে, প্রমাণ যেহেতু করে ফেললাম আমরা এখন দেখাবো বিন্দু দিয়ে যাবে। তাহলে অতএব আমরা বলতে পারি যে অতএব এম এন ও পি সমবৃত্ত, এম এন ও পি কি সম। তাহলে চলো আমরা বৃত্তটা এঁকে ফেলি। তাহলে এখান থেকে যে কোনো একটা পরিমাপ নিবা, নেওয়ার পরে এখানে আমরা বৃত্তটা এঁকে দিব। তাহলে বৃত্ত ওই বিন্দুগুলো দিয়ে এই বৃত্তটা কি হবে, আঁকা সম্ভব হবে। তাহলে এটাকে বলবো আমরা একটা সমবৃত্ত। তাহলে এম এম এন পি হচ্ছে একটা বৃত্ত, যেটাকে আমরা বলতেছি এই তিনটা বিন্দু দিয়ে গেছে, তাহলে এটা কি হয়ে যাচ্ছে, সমবৃত্ত হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 11 নম্বর এবং 12 নম্বর সমাধান করব এই পর্বে। কি বলছে দেখাও যে ব্যাসের দুই প্রান্ত থেকে তার বিপরীত দিকে দুটি সমান্তরাল জ্যা আঁকলে তারা পরস্পর সমান হয়। এই অনুরূপ এই কিছুটা পার্থক্য আমরা 6 নম্বর সমাধানটা করেছি, সেখানে লিখেছিল কি, দেখাও যে ব্যাসের দুই প্রান্ত থেকে তার বিপরীত দিকে দুটি সমান জ্যা যদি আঁকা হয় তারা সমান্তরাল হয়, ওটা প্রমাণ করতে বলছিল। এখন যদি সমান্তরাল হয় তারা সমান হয়, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে চলো আমরা এটা এঁকে ফেলি, করে ফেলি আর কি। তাহলে এখানে একটা ব্যাস নিব, ব্যাসের দুই প্রান্তে দুটো সমান্তরাল জ্যা হবে। তো ব্যাসের আগে কিন্তু আমরা সমান্তরাল দুটো জ্যা নিতে পারি এইভাবে, ঠিক আছে। স্কেল ধরে নিলাম, নিয়ে আমরা এ পাশে, এই যে আমরা এ পাশে একটা জ্যা নিচ্ছি, এ পাশে একটা জ্যা নিচ্ছি। এরপরে যদি আমরা এ পাশটা যোগ করে দিই, যে কোনো একটা পাশ ইচ্ছে মতো, এ পাশে যোগ করে দিতে পারো, ও পাশে যোগ করে দিতে পারো। দেখো তাহলে এটা কি হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে না? ধরো যে এ এবং সি এটা হলো একটা ব্যাস, এসি ব্যাস, তাহলে এই রেখাটার নাম দাও এ বি আর এটার নাম দাও সি ডি, যেটা ইচ্ছে নাম দিতে পারো, এদিকেও দিতে পারো, রাখতে পারো, নো প্রবলেম। তাহলে এটা কি করছে, ব্যাসের দুই প্রান্ত, তাহলে এসি ব্যাস এর দুই প্রান্ত, এটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত, এখান থেকে এইটা একটা নিচে এবং এটা একটা নিচে, এবং এটা কি করছে আমরা স্কেল ধরে নিছি, তাহলে মাস্ট বি দুটা কি হবে, সমান্তরাল হবে। এই দুটো যখন সমান্তরাল তখন এই যে দুটো বাহু সমান, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে কি লিখবা, মনে করি এ বি সি ডি বা ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটা বৃত্ত, এখানে এসি হচ্ছে ব্যাস, এই এসি এর বিপরীত পাশে এ বি ও সি ডি দুটি জ্যা পরস্পর সমান্তরাল। প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে আমাকে, যে প্রমাণ করতে হবে যে 6 নম্বরে প্রমাণ করতে হতো সমান্তরাল, কিন্তু এখানে প্রমাণ করতে হবে দুইটা সমান, দুইটা কি সমান, এই AB equal to CD, এই দুইটা যা পরস্পর কি সমান, আমাকে এটা প্রমাণ করতে হবে। অঙ্কনে আমরা কি করব, এখান থেকে অঙ্কনে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ও থেকে এবি এর ওপর এবং সিডি এর ওপর দুটা কি করব আমরা লম্ব আঁকবো, ঠিক আছে। তারপরে ও এন এবং যে লম্ব নাম দিব আমরা সেটা যোগ করে দিব। তাহলে এখানে যদি একটা লম্ব আঁকি, তাহলে এই যে একটা লম্ব আঁকি ফেললাম, এটাকে আমরা নাম দিলাম ও এম, এবি এর উপরে ও এম এবং সিডির উপরে ও এন লম্ব আঁকি, এটা কিন্তু আমার ছিল কেন্দ্র, ঠিক আছে। এই দুটো আমরা কি করি লম্ব আঁকি, প্রমাণ আমাদের এটা আমাদের অঙ্কন হয়ে গেল। এরপর আমরা প্রমাণ দেখাবো, খেয়াল করতে হবে প্রমাণ। তাহলে আমরা কি করতেছি, এই দুটো আমাকে জাস্ট প্রমাণ দেখালেই আমাদের এটা হয়ে যাবে। তাহলে আমরা লিখবো কি, ও এম এ বি এর উপরে লম্ব হয়, যে কাজটা আমরা আগে করছিলাম ওইটাই আর কি, ও এম এ বি এর ওপর লম্ব হওয়ায়, যদি ও এম এ বি এর উপরে লম্ব হয় আমরা কি করতে পারি এখান থেকে দেখো, হয় আমরা লিখতে পারি না যে M equal to B M, এটা লিখতে পারি। আবার এটাও লিখতে পারি যে এমটা কি হবে, এই এ বি বাহুর অর্ধেক না, তাহলে আমরা হাফ এ বি লিখতে পারি না, হাফ এ বি লিখতে পারি। এই কথাটা আমরা তো আগে অনেকবার করছি, ঠিক আছে। সেম কথা, ও এনটা সিডি এর উপরে লম্ব হয়, সেম কাজ, সেম, ঠিক আছে। আমরা লিখবো যে ও এন সিডি এর ওপর লম্ব হওয়ায়, তাহলে কি লিখতে পারবো যে ও যে আচ্ছা তাহলে লিখতে পারবো কি সিএন বা ডিএন যেটা ইচ্ছে লেখো, ঠিক আছে, সিএন অথবা ডিএন যেটা ইচ্ছে লেখো। তাহলে আমরা সিএন লিখতেছি, সিএনটা কি হবে, সিডি বাহুর অর্ধেক হবে, সিডি বাহুর কি হবে হাফ সিডি, পুরো সিডির বাহুর কি অর্ধেকটা হচ্ছে সিএন, যেমন ভাবে এমটা ছিল পুরো এবি বাহুর অর্ধেক, ঠিক আছে। এই দুটো আমরা লিখতে পারি। তাহলে এখন যদি খেয়াল করি এখানে একটা ত্রিভুজ হইছে এবং এটা একটা ত্রিভুজ হইছে, মাস্ট এটা সমকোণী একটা ত্রিভুজ হইছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ AOM, ত্রিভুজ AO, ত্রিভুজ AOM ও ত্রিভুজ CON এর মধ্য কি একটু যদি খেয়াল করি যে কোণ AMO equal to কোণ CNO, ভালো করে একটু খেয়াল করো, AMO মানে এই কোণটা এবং CNO মানে কি এই কোণটা, এই কোণটা কি বলতো, এটা কি লম্ব না? তাহলে লম্ব হইলে কত হবে, সমকোণ হবে না? তাহলে আমরা বলতে পারি সাইড নোট দিব, এটা হচ্ছে সমকোণ, এটা সমকোণ, এটা কি সমকোণ, আর সমকোণ পরস্পর কি হবে? সমান হবে, দুটোই 90 ডিগ্রি, তাহলে মাস্ট সমান হবে। এবং আমরা এটা বলতে পারি যে কোণ MAO equal to কোণ NCO, এই দুটা কোণ কি দেখো তো, খেয়াল করো তো, MAO, MAO এই যে এই কোণটা, এবং NCO মানে কি এই কোণটা, এই কোণটা কি যদি এইটা দুটো সমান্তরাল হয় তাহলে এটা কি এদের ছেদক না? এই দুটা কোণ যদি পরস্পর, এই দুটো বাহু AB আর CD বাহু যদি সমান্তরাল হয় তাহলে এসিটা কি, এসিটা এদের ছেদক, আর ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো হয় সেই কোণগুলো কি সমান হয়, এবং এটা কি কোণ হয়? একান্তর কোণ হয়, আর একান্তর কোণ মাস্ট সমান হবে, মাস্ট সমান। তাহলে আমরা লিখে দিলাম একান্তর কোণ। যদি সমকোণী ত্রিভুজের আমরা দুটা কোণ দেখাইলে বা যে কোনো কিছু দুইটা প্রমাণ দেখালে ওটা হয়ে যাবে, কারণ কোণটা তো সমকোণ অলরেডি আছেই, তাহলে দুইটা কোণ এখানে আমরা দেখতেছি যে সমান। তাহলে মাস্ট আমরা বলতে পারি যে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজটা পরস্পর কি সর্বসম, পরস্পর সর্বসম। তাহলে আমরা বলতে পারবো, আর একটা বাহু দেখাই আমরা, সেটা হচ্ছে কি যে আমরা বললাম যে এবং AO equal to CO, এই যে AO এবং CO এই দুটো কি সমান না? কেন সমান? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, আর একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ হবে সবগুলো সমান। তাহলে আমরা বলতে পারি কি ত্রিভুজ, আমরা বলতে পারি ত্রিভুজ AOM সর্বসম ত্রিভুজ CON, এই দুটো ত্রিভুজ কি সর্বসম। যদি সর্বসম হয় তাহলে তো আমরা জানি যে AB equal to CD, AB equal to কি জানি আমরা যে AB equal to কি CD, এটাকে হাফ দ্বারা গুণ করে দাও তাহলে হাফ কি হবে, হাফ AB equal to কি হবে হাফ CD। আর এখানে খেয়াল করো হাফ AB এর মান কি AM, আর হাফ CD এর মান হচ্ছে CN, মান বসিয়ে দাও তাহলে আমরা বলতে পারবো যে AM equal to CN। এই দুটো কি তাহলে আমাদের চলে আসলো প্রমাণ। আচ্ছা তাহলে আমরা AM equal to CM লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা আমাদের তো এটা প্রমাণ করতে হবে, সরি আমাকে তো ABCD প্রমাণ করতে হবে তাই না? তাহলে AM আর CM লিখতে পারি না আমরা, তাহলে আমরা এটা না লিখে আমরা এটা লিখবো যে আমরা লিখবো যে AM equal to CN। কেন? কারণ ত্রিভুজটা তো সর্বসম। তাহলে এখান থেকে খেয়াল করো AM, এই যে আমাদের হচ্ছে AM আর এই CN টা কি সমান না সর্বসম ত্রিভুজের? তাহলে আমরা এটা লিখতে পারি যে AM equal to CN, আর এই AM এবং CN কে যদি আমরা হাফ দ্বারা গুণ করে দিই তাহলে কি হবে, এটা যে AM এর মানই দেওয়া আছে হাফ AB এবং CN এর মান দেওয়া আছে হাফ CD, আমরা লিখবো half AB equal to half CD। তাহলে উভয় পাশ থেকে যদি হাফ বাদ দিয়ে দাও তাহলে থাকবে কি AB equal to C। এটাই হচ্ছে প্রমাণিত, যেখানে দেখাইতে বলছো তাহলে আমরা লিখবো দেখানো হলো। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো।
তো 12 নম্বরটা দেখো, বলছে কি প্রমাণ করো যে কোনো বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে এদের ছেদবিন্দু বৃত্তটির কেন্দ্র হবে। তাহলে এখানে কি বলছে যে দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে এদের ছেদবিন্দু, যেটা জায়গায় ছেদবিন্দু হবে সেটা বৃত্তের কি হওয়া লাগবে, কেন্দ্র হওয়া লাগবে, কারণ বৃত্তের কেন্দ্রে দুটা বিন্দু ছেদ করবে। তাহলে এটা আমরা কিভাবে আঁকবো এটা একটু খেয়াল করি। তাহলে আমরা আগে বৃত্তটা নিয়ে নিচ্ছি, এখানে আমরা একটা বৃত্ত নিয়ে নিচ্ছি, আমরা একটা বৃত্ত নিয়ে নিলাম, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইটা। তাহলে দুইটা জ্যা ছেদ করবে এবং এই ছেদবিন্দুটা মানে যে জায়গায় ছেদ করবে সেটা কেন্দ্র হবে, ঠিক আছে, কেন্দ্রে ছেদ করবে এরকমটা বলছে। তাহলে তুমি যে জ্যাটা নিবা ওটা অবশ্যই কেন্দ্রগামী জ্যা হওয়া লাগবে, মা তার অর্থ ব্যাস হওয়া লাগবে। কি হওয়া লাগবে ওইটা আমরা ব্যাস নিব। তাহলে এই যে আমরা এখান থেকে এই এখান থেকে আমরা এই একটা জ্যা নিলাম, আবার এই দিক থেকে এখানে এই যে দেখো কেন্দ্রগামী আর একটা জ্যা নিব, তাহলে কেন্দ্রতে কি করবে, ছেদ করবে। কথা বুঝছো না বুঝো নাই? কথা বুঝছো না বুঝো নাই? আশা করি বিষয়টা বুঝছো। এটা হলো এ বি জ্যা, এটা হচ্ছে নাম ধরলাম যে সি ডি জ্যা, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ঠিক আছে। এইটা তাহলে আমরা লিখবো কি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্তে এবি ও সিডি যা পরস্পর ই বিন্দুতে, যেখানে ছেদ করছে না এটাকে আমরা ধরলাম ই বিন্দুতে ছেদ করছে, এবং এটা মাস্ট কেন্দ্র, কিন্তু এটা মাস্ট এটা কি কেন্দ্রেই ছেদ করছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এই ইটাই কেন্দ্র, এই ইটা কি কেন্দ্র, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে যদি আমরা প্রমাণে চলে আসি তাহলে আমাকে লিখবো যে প্রমাণ করতে হবে যে ই ই বৃত্তের কেন্দ্র, ইটাই হচ্ছে কি বৃত্তের কেন্দ্র, যেখানে সেট করছে ওটাই বৃত্তের কেন্দ্র। আচ্ছা, আমরা তো ওইটা কেন্দ্রে দিয়ে যাবে বলেই তো এইভাবে দাগাইছি, এবং এটা যে বৃত্তের কেন্দ্র এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে আমরা অঙ্কন কি করব, বৃত্তটির কেন্দ্র ই না ধরে যদি আমরা এই যে ও এইখানে যদি কেন্দ্র বিবেচনা করতাম, ই না ধরে যদি আমরা ও ধরি তারপর আমরা ও ই যোগ করি, এটার সাথে কম্পেয়ার করে আমরা প্রমাণ করব যে বৃত্তের কেন্দ্রটা ই, ও না বৃত্তের কেন্দ্রটা ই, এটার সাথে কম্পেয়ার করবো আমরা। তাহলে আমরা প্রমাণে চলে আসতেছি, প্রমাণ। তাহলে আমরা লিখবো যে ও বৃত্তের কেন্দ্র, যদি এটা ও ধরি আমরা ধরে নিছি, এটা আমরা কি করছি এটা ধরে নিছি, যদি আমরা লিখি যে ও বৃত্তের কেন্দ্র এবং এবি, এই যে আমাদের যে কি আছে এবি, এই জ্যায়ের তাহলে কি হবে, এটা এবি জ্যায়ের মধ্যবিন্দু তাহলে ই হবে। ধরলাম এটা তো কেন্দ্র না, কিন্তু আমরা ধরে নিছি যে ও যদি বৃত্তের কেন্দ্র হয়, এবি হচ্ছে জ্যা এবং মাঝখানে ছেদ করছে, তাহলে এটা কি হবে, ই হচ্ছে তাদের জ্যায়ের মধ্যবিন্দু। তাহলে আমরা লিখতে পারি যে এবি জ্যা এর মধ্যবিন্দু ধরো ই ধরে নিচ্ছি আমরা, ইবি জ্যা এর মধ্যবিন্দু কি ই। তাহলে এখন যদি খেয়াল করো যে আমরা লিখতে পারি যে সাইড জানা আছে বৃত্তের ব্যাস ভিন্ন, যদি এটা ব্যাস না হয়, কিন্তু যদিও এটা ব্যাস ধরছি আমি, আঁকছি আর কি, এখন ধরতেছি ব্যাস নয়, যদি ব্যাস ভিন্ন কোনো জায়গা হয় তার উপরে এটা কি হবে, তার উপরে এইখান থেকে কেন্দ্র থেকে এই ওইটা কি হবে, লম্ব হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব ও ই এটা হচ্ছে এ বি এর উপর কি লম্ব, এ বি এর উপরে লম্ব। যদি ওই এ বি এর উপরে লম্ব হয়, যদি ওই এ বি এর উপরে লম্ব হয়, তাহলে মাস্ট আমরা বলতে পারি যে ও ই এ এই যে কোণটা উৎপন্ন করবে এটা সমকোণ হবে, কারণ লম্বর দুই পাশে সমকোণ উৎপন্ন করে। তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ ও ই এ ইকুয়াল টু এক সমকোণ, এটা আমরা বলতে পারবো এক সমকোণ, এটা আমরা অবশ্যই বলতে পারি। সিমিলার ওয়েতে যদি আমরা বলি যে ও বৃত্তের কেন্দ্র এবং সিডি জ্যা এর মধ্যবিন্দু যদি আমাদের ই হয়, তাহলে এই কথাটা আমরা বলতে পারবো যে ও বৃত্তের কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র এবং সিডি জ্যা এর মধ্যবিন্দু ধরলাম আমরা ই, মধ্যবিন্দুটা কি ই। তাহলে কি হবে, তাহলে হবে আমাদের যে ওই ই মাস্ট এই সিডি এর উপরে কি হবে, লম্ব হবে। তাহলে সিডি এর উপরে লম্ব হইল। যদি ওই সিডি এর উপর লম্ব হয় তাহলে আমরা কি বলতে পারবো যে অর্থাৎ কোণ ওইসি এইটা যদি এটার উপর লম্ব হয় তাহলে মাস্ট দেখতে সমকোণ মনে না হইলেও যদি লম্ব হয়, ধরে নিছি আমরা, তাহলে এটা কি হবে, মাস্ট এক সমকোণ। মাস্ট কি হবে, যদি লম্ব হয় তাহলে এটা এক সমকোণ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি একটু খেয়াল করি আমরা কি লিখবো, যেহেতু এবি এবং সিডি, এবি এবং কি সিডি এই দুটি পরস্পর ছেদী সরল রেখা, এই এবি এবং সিডি যে দুটো সরল রেখা পরস্পরকে ছেদ করছে, তাহলে আমরা লিখবো যে এবি এবং সিডি দুইটি পরস্পর ছেদী সরল রেখা, সরল রেখা, পরস্পর ছেদী কি এটা? সরল রেখা, ঠিক আছে, পরস্পর ছেদী সরল রেখা। আচ্ছা, যদি পরস্পর ছেদী সরল রেখা হয়, যদি দুটা পরস্পর কি হয়, ছেদী হয়, যদি পরস্পরকে ছেদ করে, তাহলে যেই জায়গাতে ছেদ করবে তাহলে তো উভয় কি হবে, সমকোণ হবে। যদি ছেদ করে, পরস্পরকে ছেদ করে, তাহলে আমরা বলতে পারি যে অতএব কোণ OEA এবং মানে এই যে কোণটা OEA এবং কোণ OEC, এটা OEC উভয় কখনোই সমকোণ হতে পারে না, উভয় সমকোণ হতে পারে না, উভয় সমকোণ হতে পারে না। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, পারে না। যদি এই রেখাটা এবং এই রেখাটা যদি পরস্পরকে ছেদ করে, তাহলে পরস্পরকে যদি ছেদ করে তাহলে কেন্দ্রের সাথে কখনোই এটা সমকোণ হতে পারবে না, উভয় কি হতে পারবে না, সমকোণ হতে পারবে না। আমরা যে সমকোণটা লিখছি, যদি ওটা কেন্দ্র হয় সেই তার সাপেক্ষে লিখেছি আমরা, তাহলে উভয় সমকোণ হতে পারে না। তাহলে সুতরাং কি আসবে আমাদের, সুতরাং আমরা বলতে পারি, সুতরাং ই ব্যতীত অন্য কোনো বিন্দু, অন্য কোনো বিন্দু, ই ব্যতীত অন্য কোনো বিন্দু বৃত্তের কেন্দ্র হতে পারে না, অন্য কোনো বিন্দু বৃত্তের কেন্দ্র হতে পারে নুজবন না, ঠিক আছে, হতে পারে না, বুঝতে পারছো, হতে পারবে না। যদি বৃত্তের কেন্দ্র হতে না পারে তাহলে কি বলবো আমরা, তাহলে অতএব ই হচ্ছে, ই বিন্দুটি হচ্ছে, ই বিন্দুটি ABCD বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। এটাই হচ্ছে আমাদের প্রমাণ, লিখবো আমরা প্রমাণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো।